জয় গুরু, জয় গুরু সত্য নাম, জয় গুরুর জয়, জয় শিব আলেক বাবা, জয় গুরুর জয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। এখানে উপস্থিত আছেন আমার আদিশক্তি মহামায়াতুল্য আমার মাতৃমণ্ডলীগণ। এখানে আরো উপস্থিত রয়েছেন আমার শিবতুল্য পিতৃমণ্ডলীগণ। সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরো প্রণাম জানাচ্ছি যার কথা না বললেই না হয়, আমার সেই পরমারাধ্য গুরুদেব বৈদান্তিক সন্ন্যাসী গিরি সম্রাট প্রেমময় ঠাকুর পরমহংস একশো আট শ্রী শ্রীমৎ স্বামী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি। আজকে আমরা এখানে যে কারণে যে ভাবনা নিয়ে একত্রিত হয়েছি, এই ভাবনাটা হচ্ছে ঠাকুর বালক বাবার একজন একনিষ্ঠ ভক্ত স্বর্গীয়া পুতুল রানী দে ভদ্র মহোদয়, তিনি ইহলোক থেকে পরলোকে পরপারে পাড়ি জমিয়েছেন। তাই তার আদরের ছেলে শ্রীযুক্ত বাবু সঞ্জয় কুমার দে ভদ্র মহোদয় তার মায়ের আত্মার সদ্গতির জন্য এই অমাবস্যা তিথিতে গুরুদেবের কাছে ভোগরাগের আয়োজন করেছেন, তার মায়ের জন্য একটু প্রার্থনার আয়োজন করেছেন। তাই আমরা সকলে মনের মণিকুঠা থেকে নিঃস্বার্থভাবে জয় গুরু, মনের মণিকুঠা থেকে মায়েরা উলুর ধ্বনি দেবে, বাবারা প্রেম ধ্বনি দেবে। এই উলুর ধ্বনি, এই প্রেম ধ্বনির মাধ্যমে আমরা জগৎ পিতার কাছে প্রার্থনা জানাবো, গুরুদেবের এই ভক্তের আত্মার যেন সদ্গতি হয়, এই আশা নিয়ে আমরা সকলে মনের মণিকুঠা থেকে উলুর ধ্বনি এবং প্রেম ধ্বনি দেব। জয় গুরু। দয়াল শ্রী গুরুদেব প্রেমানন্দে গুরু গুরু বলমান গুরু এই পুতুল রানী ভদ্র মহোদয়া, তিনি ঠাকুর বালক বাবার এমন এক একনিষ্ঠ ভক্ত ছিলেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, আমার চাইতে আমার নাম বড়, নামের চাইতে আমার ভক্ত বড়। ঠাকুর বালক বাবার শিষ্যের চাইতে, সন্তানের চাইতে অনেক অনেক মনের দিক থেকে পুতুল রানী ভদ্র মহোদয়া ছিলেন অনেক উন্নত। তিনি এই ভদ্র মহোদয়া আমাদের প্রত্যেকটা কাজে আমাদেরকে এমন ভাবে তিনি মন থেকে সহযোগিতা করতেন, যেটা আমার অনেক গুরু ভাই বোন করেনি। তিনি মন থেকে ঠাকুরকে ভালোবাসতেন, গুরু কর্ম করতেন, উৎসাহ দিতেন, যেটা আমি অনেক কর্ম করতে গিয়ে গুরু ভাই বোনদের থেকেও, গুরু ভাই বোনের কাছ থেকে এই সহযোগিতা আসলে পাই না। তাই তিনি ছিলেন মনের দিক থেকে অনেক মহান। এখন আমরা ধর্ম করব। ধর্ম কি, ধর্ম কাকে বলে, ধর্ম করার কারণ কি? কেন বললাম? এই যে এতক্ষণ আমরা বেদমন্ত্র পাঠ করলাম, এই মন্ত্রের শ্লোকের ভাবার্থ কি? যেমন কেন বললাম, আমি গীতা পাঠ করলাম, বেদ পাঠ করলাম, উপনিষদ পাঠ করলাম, ভাগবত পাঠ করলাম, চৈতন্য চরিতামৃত পাঠ করলাম। গীতায় যে কথাগুলা সংস্কৃতে বলা হয়েছে, মা চণ্ডীতে যে কথাগুলো সংস্কৃতে বলা হয়েছে, কিন্তু আমরা জন্মসূত্রে বাঙালি, তাই বাংলা অর্থটা কি, এই সংস্কৃত কথার বাংলার আবিধানিক অর্থ কি যদি আমরা না জানি, তাহলে মন থেকে আমরা ধর্ম করব না। কারণ যে কথাটা আমি বুঝি না, ওই কথাটা বুঝে শুনে করার সক্ষমতা আমার নেই। তাই এই যে এতক্ষণ আমরা বেদমন্ত্র পাঠ করলাম, তাই আমি উনপঞ্চাশ নম্বর শ্লোক এবং পঞ্চাশ নম্বর শ্লোক বলছি, সকলে মনোযোগ সহকারে শুনবেন। কি বলা হয়েছে? উনপঞ্চাশ নম্বর শ্লোক, মন বুদ্ধ অহংকার চিত্তাদি নাহং ন শূদ্রং ন জিহ্বা ন চ ঘ্রাণ নেত্র ন চ ভূম ভূমির্ন তেজুর্ন বায়ু চিদানন্দ রূপ শিব হং শিব হম। আর পঞ্চাশ নম্বর শ্লোক কি বললাম? অহং প্রাণ সঙ্গু নতে পঞ্চ বায়ু নবা সপ্ত ধাতু নবা পঞ্চকুশা ন বাক্যানি পাদু নচুপস্ত পায়ু চিদানন্দ রূপ হ শিব হং শিব হম। এখন এই কথার অর্থ কি? আমরা তো এই কথাগুলো প্রতিনিয়ত বলি না, বলি। এখন অর্থ জানা ছাড়া যদি আমরা বদ্ধ করি, ওই বদ্ধে ফল হবে না। দেখেন কত সুন্দরভাবে এই কথাগুলো উপস্থাপন করেছে। যেমন দুইটা, এই জগৎ সংসারে আমাদের খেলাটা হচ্ছে দুটা জিনিস নিয়ে, জীবাত্মা আর কি পরমাত্মা। আমার দেহের যে আমি, এই আমিত্ববোধ আত্মার খেলাটাই হচ্ছে প্রকৃত খেলা। আমার দেহের ভিতরে যতক্ষণ আত্মা বিদ্যমান ততক্ষণ আমি। আর এই আত্মা যখন, রূহ যখন দেহ থেকে বের হয়ে যাবে, তখন আমার কোনো দাম আছে? দাম নেই। আমার অস্তিত্বের কোনো দাম নেই। তাই এখন দেখেন কিভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝানোর চেষ্টা করেছে। কি আমি মন বুদ্ধি অহংকার উচিত্ত নহি। কি বলছে? আমিত্ববোধ। আত্মা কি বলছে? পরমাত্মা, যে আমি মন বুদ্ধি অহংকার ও চিত্ত নহি। ঈশ্বর বলছে আমি, আমরা বলি না আমার মনে কি জানি কয়, তারপরে কি আমি বুদ্ধি দিয়ে কত কিছু করি, ঠিক না? এর কথাগুলো আমরা বলিনি, এই কথাগুলো আসলে ঠিক না। ঈশ্বরের হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। ভগবান চাইলে আপনাকে দিয়ে ধর্ম করিয়ে নিবে, আর ভগবান না চাইলে শত বুঝানোর পরও মন্দিরে আসবে না। ইনিয়ে বিনিয়ে ধর্ম বিরুদ্ধ যে কথাগুলো বলার চেষ্টা করবে, ধর্ম সবাই করতে পারে না। ভগবান সকলকে দিয়ে সকল কাজ করায় না। অনেকের দেখবেন অর্থ নেই, বিত্ত নেই, সম্পদ নেই, কিন্তু গুরু কাজে অনেক দান করে। আবার অনেকে দেখবেন অনেক রয়েছে, টাকা পয়সা সম্পদ ধন অনেক, কিন্তু ধর্মীয় কাজে দিতে চায় না। এমন আছে নি? আছে। এখন তাহলে কি হলো? মনকে ভগবান খিনুজিয়া করে রেখেছে, তা থাকার পরও দেয় না। আর আপনার মনকে এমন বড় করে রেখেছে, না থাকার সত্ত্বেও গুরুকর্ম হোক, গুরুকর্মে নিজেকে উৎসর্গ করার চেষ্টা করে। তাহলে মনের বিষয়টা বেশ কম না একরকম? বেশ কম আছে। ভগবান পারে না এমন কোনো কাজ নেই। তারপর কি বলা হলো?
আমার দেহের ভিতরে পঞ্চ ইন্দ্রিয় রয়েছে, আছে না? পাঁচটা ইন্দ্রিয় রয়েছে, এগুলো আমি না। কি কি এই ইন্দ্রিয়গুলা? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই হচ্ছে প্রভৃতি পঞ্চ ইন্দ্রিয়। ঠিক নেই? আছে তো পঞ্চ ইন্দ্রিয় না নেই? আছে। আমার দেহের ভিতরে পঞ্চ আত্মা রয়েছে, পঞ্চভূতের তৈরি পঞ্চভূত আত্মা আসেনি না নেই? আছে। এগুলা কি? ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোমাদি। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোমাদি। এটার অর্থ কি? আমার এই যে পঞ্চভূতের তৈরি দেহ, আগুন, জল, বাতাস, মাটি, আকাশ, এই পঞ্চভূতের তৈরি আমার এই দেহ। মৃত্যুর পরে জলের সাথে জল মিশে যাবে, মাটির সাথে দেহের ছাই মিশে যাবে, এভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় সেট হয়ে যাবে, চলে যাবে, আমার কোনো অস্তিত্ব থাকবে না। তাহার পরে কি আছে? সর্বশেষ যে কথাটা, চিদানন্দ রূপ শিবহং শিবহং, আমি সর্বত্র শিব শক্তি রূপে সর্বত্র বিদ্যমান। সর্বত্র কিতা বিদ্যমান? ঈশ্বরের শক্তি না? ঈশ্বরের শক্তি তো সর্বত্র বিরাজিত। চিদানন্দ রূপ শিবহং শিবহং, আমি সর্বত্র শক্তি রূপে, তার মানে শিব রূপে সর্বত্র গাছপালা, তরুলতা, অণু পরমাণুতে শক্তি বিরাজমান। তাই পঞ্চম শ্লোকের বাংলা কথা কি অর্থ? আবার আমি, আমার দেহের ভিতরে কি আছে? পঞ্চ বায়ু আসেনি না নেই? পঞ্চবায়ু আছে। এই পঞ্চবায়ুগুলা কি কি? প্রাণ, অপান, সমান, উদান, ব্যান। এই হচ্ছে পঞ্চ বায়ু আমার দেহের ভিতরে, ঠিক না? আছে। তারপর আমার দেহের ভিতরে কি রয়েছে? সপ্ত ধাতু। আমার দেহের ভিতরে সপ্ত ধাতু দ্বারা আমার দেহ তৈরি। আমার দেহের ভিতরে সপ্ত ধাতু বিদ্যমান। কি কি? অস্থি, মাংস, রস, রক্ত, বসা, মজ্জা, শুক্র। এই হচ্ছে আমার দেহের ভিতরে সপ্ত ধাতু। না এগুলো নেই? আছে। তারপর হলো কি? পঞ্চকোষ। আমার দেহের ভিতরে পঞ্চকোষ আছে না? আছে তো। এগুলা কি কি? অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময়। এই পঞ্চকোষ আমার দেহের ভিতরে বিদ্যমান। তারপর হলো কি?
মনোময়, বিজ্ঞানময়, আনন্দময় এই পাঁচ কোষের পরে হস্ত, পদ, গুহ্য, লিঙ্গ, বাক্যাদি নহি আমি চিদানন্দ রূপ শিব হোম শিব হং শিব হোম। জীব যতদিন না পর্যন্ত সাধনা করে জীব শিবত্ব প্রাপ্ত না হবে, জীবের মুক্তি নেই। সৃষ্টিকর্তা কি? ব্রহ্মা। আর পালনকর্তা কি? বিষ্ণু। আর সংহারকর্তা শিব, দেবাদিদেব মহাদেব। আর এই শ্রেষ্ঠ সত্যকে জানা, শ্রেষ্ঠ লক্ষ্যে না জানা পর্যন্ত, না পৌঁছা পর্যন্ত জীবের মুক্তি নেই। শিব হোম শিব হোম, যতদিন না পর্যন্ত জীব সাধনা না করবে, শিবত্ব প্রাপ্ত না হবে, জীবের মুক্তি নেই। এখন এই কথাগুলো জানতে হলে আমরা কোথায় যেতে হবে, কার কাছে যেতে হবে, এই জ্ঞান কে দান করার কথা, এই কথাগুলো যেমন এখন আমি যে কথাগুলো বলতেছি, আমার ভিতরে ঈশ্বর নেই, আছে না নেই? আছে। এখন বালক বাবা কারোর সাথে কিন্তু কথা বলে না, বালক বাবা কারোর মাধ্যমে এই কথাগুলো বলাচ্ছে। এখন বালক বাবা কি? গুরু। আর এই শিক্ষা, জ্ঞানের শিক্ষা দান করা হয়েছে আজ নয় কাল নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বৎসর পূর্বে ঋষিকুলের মাধ্যমে, গুরুকুলের মাধ্যমে। এই জ্ঞানের কথাগুলো কার মাধ্যমে আমরা পেয়েছি? ঋষিকুলের মাধ্যমে, গুরুকুলের মাধ্যমে। তারা সাধনা করেছে, সাধনা করে জেনে বুঝে আমাদেরকে এই জ্ঞানের কথাগুলো বলে গেছে। তাহলে আমরা গুরু গৃহে জ্ঞানের জন্য যাওয়া প্রয়োজন আছে না নেই? আছে। এখন আমাদের সমাজে দেখবেন ধর্মীয় অপব্যাখ্যা দেয়। কেমন অপব্যাখ্যা দেয়? সনাতন ধর্মের প্রত্যেকটা লোক গুরু ধরতে হবে। এখন শাস্ত্রীয় সিদ্ধান্ত হলো গুরুকে কেমন ব্যক্তি গুরু হতে পারে, কেমন গুরুর কাছ থেকে আমরা দীক্ষা গ্রহণ করব। গীতাতে, ভাগবতে, বেদ, উপনিষদে সর্ব জায়গায় শাস্ত্রে বলা আছে। এখন কেন বললাম এই কথাগুলো? মনে করেন তলাগ্রাম স্কুল, তলাগ্রাম স্কুলে বাউন্ডারি ওয়াল আছে, বড় বড় বিল্ডিং আছে, টেবিল চেয়ার আছে। এখন আগে বই, পাঠ্য বই কিনতে হতো টাকা দিয়ে, এখন টাকা দিয়ে কিনে লাগে না, সরকার দেয়। এখন এইগুলা ছেলে মেয়েদেরকে যদি পাঠ্য বইগুলা দিয়ে দেওয়া হয়, তারা এই বইগুলা বাড়ি নিয়ে পড়লেই তো পারে। বইগুলা বাড়ি নিয়ে পাঠ করলে পারে না? পড়লে পারে তো, লেখাপড়া করলে। এখন এই বইগুলা দিয়ে দিলে বাইক ছেলে মেয়েরা, শিক্ষার্থীরা, ছাত্র ছাত্রীরা বাইক নিয়ে পড়ে না অন্য কোনো ব্যবস্থা করতে হয়? হ্যাঁ, অন্য ব্যবস্থা করতে হবে, বইয়ে কাম হবে না, বই কাম হইতো না, কাম হবে না। ছাত্ররা স্কুলে গেলে বই দিয়ে দিলে কাম না, এই বইগুলা দিয়ে কি করতে হয়? শিক্ষকের কাছে প্রাইভেট পড়তে হয়। এই অক্ষর জ্ঞান কার কাছ থেকে শিখতে হয়? শিক্ষকের কাছ থেকে, জ্ঞানীর কাছ থেকে, স্যারের কাছ থেকে, ঠিক না? না অন্যরকম? ঠিক তেমনি করে, ঠিক তেমনি করে গীতা, ভাগবত, বেদ, উপনিষদ নিয়ে ঘুরলে হবে না। এগুলা জনম জনম ধরে পাঠ করে যাবে, প্রকৃত অর্থ জানবে না জ্ঞানীর কাছে না গেলে, ঋষিকুলে না গেলে, গুরুদেবের কাছে না গেলে। দেখবে শ্রীমৎ ভাগবত গীতা লাল সালু দিয়ে পেঁচিয়ে সকলেই ঘোরাঘুরি করে, কিন্তু কতটা লোক গীতার প্রকৃত অর্থ বলতে পারে, ব্যাখ্যা দিতে পারে? জানার শেষ নেই, বুঝার শেষ নেই। তাহলে ঋষির প্রয়োজন, গুরুর প্রয়োজন আসেনি? যেমনি করে স্কুলে সরকার থেকে বই দিলে পোলাপাইন শিক্ষিত হতে পারে না, স্যারের প্রয়োজন, প্রাইভেটের প্রয়োজন, জ্ঞানের প্রয়োজন, জ্ঞানীর প্রয়োজন। ঠিক তেমনি করে গুরুকুলে গুরুর প্রয়োজন, ঋষির প্রয়োজন। এই গ্রন্থ আমি আশিস কোনোদিনে এই কথাগুলো বুঝিয়ে বলতে পারতাম না যদি আমি গুরু সঙ্গ না করতাম, অকপটে নানা রূপ প্রশ্ন জিজ্ঞাসা না করতাম। কারণ আমার অনেক গুরু ভাই বোন আছে, ঠিক না? এই কথাগুলো বলা থাক দূরের কথা, ব্রহ্মগীতিকাটা পাঠ করতে পারে না, না পারে পারে না। তাহলে বিষয়টা কি জ্ঞানের প্রয়োজন আসেনি? জ্ঞান দেখেন কেমন। আমরা এই যে কিছুদিন আগে ভাদ্র মাস গেল, ভাদ্র মাসটা কিন্তু নিয়ম মাস, ধর্মীয় মাস, অনেক সাধকের জন্ম এই ভাদ্র মাসে। বালক বাবার জন্ম হয়েছে, আবির্ভাব হয়েছে ছয় ভাদ্র। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী গেছে এই মাসের আট তারিখ ভাদ্র মাসে। অনুকূল ঠাকুরের জন্ম, এভাবে অনেক সাধকের এই ভাদ্র মাসে জন্ম। কিন্তু আমরা বালক বাবা সন্তানরা কেমন অথর্ব, কেমন অজ্ঞান। আমার কথাই বলি, যেমন ঠাকুর বালক বাবা, যদি আমি প্রকৃত সন্তান হতাম, গুরুদেবকে চিনতাম, তাহলে ভাদ্র মাসে গুরুদেবের আশ্রমে এসে এগুলা পরিষ্কার করতাম, ঠাকুরকে নতুন বস্ত্র আছে এগুলা পরিয়ে দিতাম, গুরুদেবের কাছে ক্ষমা চাইতাম। কিন্তু গুরুদেব এই ময়লা আবর্জনা নিয়ে বসে আছে, কোনো সন্তান পরিষ্কার করার মতন নেই। কিন্তু বালক বাবার দোষ ধরার মতন সন্তানের অভাব নেই, কিন্তু বালক বাবার কর্ম করার মতন সন্তানের বড়ই অভাব। মনে করেন আপনি একটা গুরুকর্ম করবেন, আজকাল পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে কি পাওয়া যায়? নিজের বিবেককে প্রশ্ন করুন। এখন একটা কাজ করতে গেলে পাঁচ দশ হাজার টাকায় আজকাল খরচ হয়, এগুলো কিচ্ছু না। তাহলে আমার বিবেককে প্রশ্ন করতে হবে, এই কর্মটা যেই করুক দায়িত্ব নিয়ে কেউ না কেউ তো করবে, করলে টাকা পয়সার প্রয়োজন হবে। আমি গুরু গুরু করলাম, দানের বেলায়, জপের বেলায়, জ্ঞানের বেলায়, উপাসনার বেলায় থাকলাম না। আর কারো সুযোগ পেলেই সুযোগ পেলে কারো দোষ ধরে নিলাম। একটা কথা মনে রাখবেন, যে কর্ম করে তার কিন্তু দোষের কোনো শেষ নেই। যে কর্মটাই যে করবে তার কিন্তু অনেক দোষ। আর যে কোনো কর্ম করে না, যে কোনো কাজে আগ্রহ প্রকাশ করে না, তার কিন্তু কোনো দোষ ত্রুটি নেই, দোষ হওয়ার কোনো সুযোগ নেই। তাই আমি অনুরোধ করব, যে যার অবস্থান থেকে দোষ না ধরে গুণের প্রকাশ করুন, গুণের কোনো কথা থাকলে সহযোগিতা করুন, বলে দিন এই কাজটা এভাবে করলে আরো সুন্দর হবে। আমি স্মৃতি ভাওয়ালের অনেক দোষ ধরতে পারি, এটা আমার অভ্যাস, কিন্তু স্মৃতি ভাওয়াল যে কাজটা করে আমার দ্বারা এই কাজটা হয় না, এটা ধ্রুব সত্য কথা। কিন্তু আমি প্রত্যেকটা কথায় কথায় স্মৃতি ভাওয়ালের দোষ ধরতে জানি, কিন্তু আসলে স্মৃতি ভাওয়াল যে কাজটা করে আমরা এই কাজটা আমি করতে জানি না। তাই আমার অনুরোধ, পুতুল রানী ভাওয়াল ঠাকুর বালক বাবার শিষ্য নয়, ভক্ত। তার মতন সাদা মনের মানুষ হতে হবে আমাদেরকে, সরল মনের মানুষ হতে হবে পুতুল রানীর মতন। পুতুল রানী বালক বাবার দোষ কোনোদিন ধরেনি, অকপটে গুরুকর্ম করে যেত, সহযোগিতা করে যেত। তাহলে ভালো কে? পুতুল রানী ভাওয়াল সাদা মনের মানুষ, ভালো মনের মানুষ। আর আশিস ভাওয়াল গুরুকর্ম করে না, শুধু পরের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। তাহলে মন্দ কে? আশিস ভাওয়াল। তাই আসুন আমরা শ্রীযুক্ত বাবু সঞ্জয় কুমার দেব ভদ্র মহোদয় যে আশা নিয়ে, যে মনস্কামনা নিয়ে আজকে গুরুদেবের এই প্রার্থনার আয়োজন করেছে, আমরা সকলে তার মায়ের বিধি আত্মার সদ্গতি কল্পে, তার মায়ের আত্মার সদ্গতি কল্পে গুরুদেবের কাছে মনের মণিকুঠা থেকে নিঃস্বার্থভাবে মায়েরা উলুর ধ্বনি দেবে, বাবারা প্রেম ধ্বনি দেবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। জয় গুরু।